ক্লিক করার পর যদি আপনি এখানে মাউসের কার্সার রাখেন, দেখুন মার্ক হয়ে গেছে লেখাটি। ডিয়ার ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে ফেক স্ক্রিনশট তৈরি করা দেখাবো। নর্মালি বিভিন্ন ফটোশপ সফটওয়্যারের মাধ্যমে ফেক স্ক্রিনশট তৈরি করা যায়। আজকে আমি যে পদ্ধতিতে আপনাদেরকে ফেক স্ক্রিনশট তৈরি করা দেখাবো, এই পদ্ধতিতে আপনি যদি নিখুঁতভাবে একটি ফেক স্ক্রিনশট তৈরি করতে পারেন তাহলে পৃথিবীর কেউ ধরতে পারবে না যে আসলেই আপনি ফেক স্ক্রিনশট তৈরি করেছেন। বর্তমান ফেক স্ক্রিনশটের কারণে আসলে অনেকেরই সম্পর্ক নষ্ট হয়ে যায়, অনেকেরই মধ্যে আপনার দ্বন্দ্ব লেগে যায়, কিংবা ইউটিউবে দেখবেন লক্ষ লক্ষ টাকার বিজনেস কিন্তু ইউটিউবাররা ফেকভাবে শো করে, আপনারা বুঝতে পারেন না। বেসিক্যালি সেজন্যই আমি আজকে আপনাদেরকে সতর্ক করার জন্য আজকে দেখাবো যে কিভাবে আসলে তারা এই স্ক্রিনশটগুলো তৈরি করে। তো ভিডিওটি কন্টিনিউ করার জন্য বিনীত অনুরোধ থাকলো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি দেখলে আপনি কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে তৈরি করতে পারবেন। সো আপনি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এই বিষয়টি যদি আপনি ইন্টারেস্ট থাকেন, নেক্সট টাইম দেখানোর চেষ্টা করব মোবাইল দিয়ে কিভাবে আপনারা ফেক স্ক্রিনশট জেনুইনলি তৈরি করবেন। তো প্রথমত আমরা দেখব যে মেসেঞ্জারে আমরা যে কথোপকথনগুলো করে থাকি বিভিন্ন মানুষজনের সঙ্গে, সেগুলো কিভাবে এডিট করা যায়, এডিট করে একটি স্ক্রিনশট ক্রিয়েট করা যায়। স্ক্রিনে খেয়াল করুন, আরিয়ান ভাই আমাকে কিছু মেসেজ করেছে, আমি রিপ্লাই করেছি। তো আমি চাচ্ছি আরিয়ান ভাইকে সবার সামনে বাজেভাবে প্রেজেন্ট করব, অর্থাৎ আরিয়ান ভাই আমাকে গালি দিয়েছে অথবা আমার বন্ধু বান্ধব বা অন্য কারো নামে হচ্ছে কুমন্ত্রণা দিয়েছে, এগুলো কিভাবে আমি সাজাতে পারি। প্রথমেই আমি আরিয়ান ভাইয়ের কথাগুলো পরিবর্তন করব। তো দেখুন এখানে আরিয়ান ভাই আমাকে টেক্সট করেছে, ভাই দুইশো পঞ্চাশ টাকার অফারটা লাগবে। সো পরিবর্তন করার জন্য লেখাটির উপরে মাউসের কার্সার রেখে রাইট বাটন ক্লিক করবেন মাউসের, দেন একটু নিচের দিকে খেয়াল করুন ইনস্পেক্ট এলিমেন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি আপনি এখানে মাউসের কার্সার রাখেন, দেখুন মার্ক হয়ে গেছে লেখাটি। সো এখানে কিন্তু লেখাটি চলে আসছে। সো দেখুন ভাই দুইশো পঞ্চাশ টাকার অফার লাগবে। সো এখানে কিন্তু লেখাটি এসেছে। সো আমি মাউসের কার্সার রেখে যদি ডাবল ক্লিক করি এবং ব্যাক স্পেস প্রেস করে এগুলা যদি কেটে দেই, সেক্ষেত্রে কিন্তু আমি এখানে যা লিখবো তাই হবে। সো আমি যদি কাউকে ফাঁসাতে চাই সেক্ষেত্রে কিন্তু সম্ভব, এখানে যা ইচ্ছা লিখবো তাই হবে। দেখুন আমি সিম্পলি এই শালা লিখলাম, লিখে এই যে ফাঁকা স্থানে মাউসের কার্সার রেখে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর যদি আমি এটা কেটে দেই, দেখুন এই শালা। তো এখানে আপনাকে কি ধরনের মেসেজ সে করবে আপনি নিজের মন মতো কিন্তু সাজাতে পারেন। এখানে আসলে কোনোভাবেই আসলে আপনার এটা ফেক কিনা যাচাই করার কোনো সুযোগ নেই। দেখুন এই শালা হয়ে গেছে। আমি এইটুকুতেই সীমাবদ্ধ থাকলাম। আমি যে টেক্সটগুলো করেছি এগুলোও আমি পরিবর্তন করতে পারবো। তো এই যে অফার শেষ, এখানে আমি মাউসের কার্সার রেখে রাইট বাটন ক্লিক করলাম, দেন ইনস্পেক্ট এলিমেন্ট করলাম। তো বাম সাইডে খেয়াল করুন এখানে মার্ক, দেখুন অফার শেষ এখানে কিন্তু রয়েছে। সো আমি এখানে মাউসের রাইট বাটন ক্লিক করে এডিট করলাম। এডিট করে কিন্তু এখানে আমি যা ইচ্ছা আমার ইচ্ছা মতো লিখে দিতে পারবো, ঠিক আছে। তো লেখার পর আমি ফাঁকা স্থানে মাউসের কার্সার রেখে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর যদি আমি এটা কেটে দিই, যে হোয়াট, এটাও আমি চেঞ্জ করতে পারবো, অর্থাৎ এভরিথিং। তো দেখুন এখানে কিন্তু আরিয়ান ভাইয়ের নাম রয়েছে, প্রোফাইল। সো সর্বপ্রথম আমরা প্রোফাইলের নামটাও কিন্তু চেঞ্জ করতে পারবো, অর্থাৎ আরিয়ান ভাই আমাকে মেসেজ করছে, আমি এখানে শো করাবো যে অন্য কেউ মেসেজ করছে। তো এই যে আরিয়ান জোভান, এখানে এসে মাউসের রাইট বাটন ক্লিক করবেন। ক্লিক করার পর ইনস্পেক্ট এলিমেন্ট, দেন একটু অপেক্ষা করার পর বাম সাইডে খেয়াল করুন আরিয়ান জোভান, এখানে কিন্তু নামটি রয়েছে। সো আপনি নামটি কিন্তু আপনার ইচ্ছা মতো দিতে পারবেন, ঠিক আছে। তো আমি আমার ইচ্ছা মতো নাম লিখলাম, আমি আমার নামটাই দিলাম আরিফুল, এবং ফাঁকা স্থানে মাউসের কার্সার রেখে ক্লিক করলাম। ক্লিক করার পর এটা কেটে দিলাম। দেখুন আমাকে কে মেসেজ করছে, আরিফুল। সো আমি চাইলে কিন্তু এটা কিন্তু আরিফুলের পিকচার না, আরিফুলের পিকচার এটা। সো আমি চাইলে পিকচারটাও চেঞ্জ করতে পারি। সো পিকচারটা যদি চেঞ্জ করি সেক্ষেত্রে এই যে আমার প্রোফাইল, অর্থাৎ যার প্রোফাইল আপনি ওখানে বসাতে চাচ্ছেন তার প্রোফাইলে যাবেন। প্রোফাইলের উপর এসে মাউসের কার্সার রেখে রাইট বাটন ক্লিক করবেন। ক্লিক করার পর ইন্সপেক্ট এলিমেন্ট, দেন আপনাকে প্রোফাইল পিকচারের লিঙ্কটা খুঁজে বের করতে হবে। সো আমি মাউসের কার্সার যদি এখানটায় রাখি, দেখুন আমার আমার কিন্তু প্রোফাইল পিকচারের উপরে মার্ক হয়ে গেছে। তো এখান থেকে আপনাকে এই যে এইচটিটিপিএস, এখান থেকে ফুলটা কপি করে নিতে হবে। এইচটিটিপিএস থেকে পুরোটা এইচটিটিপিএস এর উপরে এসে মাউসের লেফট বাটনে ডাবল ক্লিক করবেন। ক্লিক করার পর মার্ক হয়ে যাবে। দেন আপনি কন্ট্রোল সি দিয়ে কপি করবেন। তো কপি করলাম, কপি করার পর এটা ক্লোজ করে দিলাম। দেন আমি যেহেতু প্রোফাইল পিকচারটা চেঞ্জ করতে যাচ্ছি, সো প্রোফাইল পিকচারের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর রাইট বাটন, দেন আবারও ইনস্পেক্ট এলিমেন্ট। তো দেখুন এখানটাও এই যে এইচটিটিপিএস এবং আরিয়ান জোভান যেটা ছিল আসল আইডি, সো এটা কিন্তু আসলে ওই যে উপরে প্রোফাইল পিকচারে মার্ক হয়ে গেছে। সো আমি এইচটিটিপিএস এ আবার ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার পর ব্যাক স্পেস দিয়ে এগুলো কেটে দিলাম। কেটে দেওয়ার পর কন্ট্রোল ভি, অর্থাৎ আমরা যে লিঙ্কটি কপি করেছি আমার প্রোফাইলের সেই লিঙ্কটি এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর আবার এই যে ফাঁকা স্থানে এসে মাউসের কার্সার রেখে জাস্ট একটা ক্লিক করব। আমরা যদি এটা কেটে দেই তো উপরে খেয়াল করুন আমার প্রোফাইল পিকচার কিন্তু বসে গেছে, ঠিক আছে। তো আমি চাইলে এই কয়টিও চেঞ্জ করতে পারি। সো আমি চেঞ্জ করছি ভিডিওটি পুশ করে। গাইস লক্ষ্য করুন এখানে কিন্তু কোনোভাবেই বোঝা যাচ্ছে না যে মেসেজগুলো আমাকে আরিয়ান জোহন ভাই করেছিল। এখন বোঝা যাচ্ছে যে মেসেজগুলো আরিফুল নামে কেউ আমাকে করেছিল এবং প্রোফাইল পিকচারও তারই দেখাচ্ছে। তো এটা কিন্তু স্ক্রিনশট মেরে আমরা যে ফায়দাটা লুটে নিতে চাচ্ছি সেটা কিন্তু লুটে নিতে পারি। এই একই পদ্ধতিতে আপনি পুরা অনলাইন জগতের সবকিছু চেঞ্জ করে ফেলতে পারবেন, স্ক্রিনশট নিতে পারবেন একদম নিখুঁতভাবে। তবুও আমি দুই তিনটা স্টেপ আপনাদেরকে দেখাবো। তো চলুন এবার দেখাবো যে অন্যের পোস্ট কিভাবে আপনি পরিবর্তন করবেন। অন্য কেউ হয়তো একটা পোস্ট করছে, আপনি সেই পোস্টটাকে বাজেভাবে সাজিয়ে স্ক্রিনশট মেরে তাকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দিবেন। একটু খেয়াল করুন, আমি আমার টাইমলাইনে চলে আসছি। সো এখানে একটা পোস্ট দেখতে পাচ্ছেন, এটা আমার ফ্রেন্ড জাহিদ হাসান রাসেল এখানে আপনার একটি পোস্ট করেছে। সো আমি চাইলে কিন্তু এই পোস্টটাকে পরিবর্তন করতে পারি। সো দেখুন এই পোস্টের উপরে এসে মাউসের রাইট বাটন ক্লিক করবেন, দেন ইন্সপেক্ট এলিমেন্ট, সেম একইভাবে, ঠিক আছে। দেন আপনি খুঁজবেন যে পোস্টটি কোথায় আছে। দেখুন এখানটা কিন্তু দেখা যাচ্ছে না। সো আপনি এই যে এই আইকনটাতে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু এই যে নিচের এখানে দেখতে পাচ্ছেন, দেখুন হ্যাপি বার্থডে শ্বশুর মশাই। সো আপনি এখানে মাউসের কার্সার রেখে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পর এটা কিন্তু আপনি ব্যাক স্পেস প্রেস করে কেটে দিতে পারেন। তো আপনি এখানে আপনার ইচ্ছা মতো কিন্তু লিখতে পারেন। দেখুন আমি লিখেছি, লেখার পর যদি আমি ফাঁকা স্থানে মাউসের কার্সার রেখে ক্লিক মারি, ক্লিক মারার পর যদি এটা ক্লোজ করে কেটে দেই, তো দেখুন উনি কি লিখছে, আমার সোনার বাংলা। সো আমি এখানে চাইলে কিন্তু যে কোনো বিব্রতিকর মেসেজ বা যে কোনো বিব্রতিকর পোস্টটা কিন্তু এখানে আমি দিতে পারি। সো সে কিন্তু তেরো মিনিট আগে পোস্ট করছে, অ্যাক্টিভ আছে। দেন জাহিদ হাসান রাসেল পোস্ট করছে, তাও আবার তারেককে ট্যাগ করে। সো আমি কিন্তু পোস্টটা চেঞ্জ করে ফেলছি, আমি চাইলে কমেন্টগুলো চেঞ্জ করতে পারি। সো আপনারা বুঝতে পারছেন এখানে সব কিছু চেঞ্জ করা সম্ভব। তো চলুন এবার দেখবো যে বিভিন্ন ইউটিউবাররা যে লক্ষ লক্ষ টাকার স্ক্রিনশট দেয় সেগুলো আসলে তারা কিভাবে তৈরি করে। গাইস লক্ষ্য করুন, আমি আমার অ্যাডমব অ্যাকাউন্টে চলে আসছি। এটা একটা পুরাতন অ্যাডমব, এখান থেকে আমি একটা টাকাও একটা সেন্টও ইনকাম করি নাই। সো আমি এখানে দেখাবো লাখ লাখ ডলার ইনকাম করে ফেলছি। আসলে এটা সম্ভব সেম একই পদ্ধতিতে। তো চলুন টুডে সোফার, অর্থাৎ আজকে আমার ইনকাম কত। সো এখানে কিন্তু আমার আজকে এক টাকাও ইনকাম নেই। সো আমি এখানে এসে মাউসের কার্সার রেখে যদি রাইট বাটন ক্লিক করে ইনস্পেক্ট করি, সেক্ষেত্রে একটু লক্ষ্য করুন এখানটায় যে ডলার চিহ্নের ডান সাইডে দেখুন zero point double zero. So আমি এখানে চাইলেই কিন্তু আমার ইচ্ছা মতো এখানে এডিট করে দিতে পারি। সো আমি ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করার পর এখানে যদি আমি দেখাই যে আজকে আমার পঁয়তাল্লিশ ডলার ইনকাম, সো আমি পঁয়তাল্লিশ দিলাম, পঁয়তাল্লিশ ডলার সামথিং সেন্ট দিই, তা না হলে হয়তো মানুষ কনফিউশনে পড়ে যাবে। তো এরকম, এবং ফাঁকা স্থানে এসে আমি ডাবল ক্লিক করলাম অথবা সিঙ্গেল ক্লিক করলাম, দেখুন টুডে সোফার আমার ইনকাম দেখাচ্ছে এখানে কত। আমি এটা কেটে দিলাম, ঠিক আছে। দেখুন ইনস্পেক্ট এলিমেন্ট কিন্তু কেটে দিয়ে, সো স্ক্রল করতেছি কিন্তু এটা পরিবর্তন হচ্ছে না। সো আমি আজকে কত ইনকাম করছি, পঁয়তাল্লিশ ডলার পনেরো cent. How cool is that. তো আপনি চাইলে এখানেও বসিয়ে দিতে পারেন গতকাল কত ইনকাম করছেন, এই মাসে কত ইনকাম করছেন, লাস্ট মান্থে কত ইনকাম করছেন, মানে টোটালি আপনি কিন্তু এটা এডিট করতে পারেন। আসলে ভিডিওটা লং হয়ে যাবে এই জন্য আমি এগুলো করছি না, এগুলো কিন্তু সম্ভব। আপনি চাইলে এই অপশনগুলোর নামও পরিবর্তন করে দিতে পারেন। আসলে বেশিরভাগ ইউটিউবারগণ এই পদ্ধতিগুলো অনুসরণ করে ফেক স্ক্রিনশট তৈরি করে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো এছাড়াও কিন্তু আপনার বিভিন্ন গণমাধ্যমগুলো যে নিউজ করে, নিউজগুলোও কিন্তু পরিবর্তন আপনি ইচ্ছা মতো করে একটা স্ক্রিনশট মেরে আসলে একটা গুজব রটাতে পারেন। সো সব কিছু মিলে আসলে এভাবেই স্ক্রিনশটগুলো তৈরি করা হয়। এখানে আসলে কোনোভাবেই সম্ভব না যে এটা ফেক না অরিজিনাল ধরার। তো অবশ্যই ভিডিওটা আপনাদের উপকারে আসবে, আর আপনারা এই পদ্ধতিটা কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। আবার এমন ভাববেন না যে সবাই আপনাকে ফেক স্ক্রিনশট দেখায়, অনেক ইউটিউবার আছে লক্ষ লক্ষ টাকা আসলে ইনকাম করে। যাই হোক, সেদিকে যাচ্ছি না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই, টাটা, বাই বাই।